আজকের ভিডিওটি সাজানো হয়েছে চমক লাগানো ৫টি আবিষ্কার নিয়ে। শুধু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে থাকছে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ হারমোনি অব the সিজ। এই জাহাজটি টাইটানিকের চেয়ে ২০ গুণ বড়। ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর থেকে চোখ ধাঁধানো এই জাহাজটির উদ্বোধন করা হয়। জাহাজটি একটি বড় শহর থেকে কম নয়, কি নেই এতে। একটি বিশাল খেলার মাঠ, ২০টি রেস্টুরেন্ট ও বার, কমেডি ও jazz club, boutique shop, sea spa ও ফিটনেস সেন্টার, ইউথ জোন, ২৩টি swimming pool, sports zone, central park এবং চিত্তবিনোদনের হরেক উপকরণ। এছাড়া কেনাকাটা ও শরীরচর্চার জন্যও রয়েছে সব ব্যবস্থা। একদম মাঝখানে অবস্থিত সেন্ট্রাল পার্কে 10,500-এর বেশি উদ্ভিদ, ৪৮টি আঙ্গুর গাছ এবং ৫২টি বড় গাছও রয়েছে জাহাজটিতে। ভূমধ্যসাগর বা ক্যারিবিয়ানে ছুটি ছাটায় সবচেয়ে বেশি বিনোদন দিতে জাহাজটি আয়োজনের কোনো কমতি রাখেনি। ১,১৮৭ ফুট লম্বা ও ২৩০ ফুট উচ্চতার জাহাজটি ৬,৭৮০ জন যাত্রী বহন করতে পারে। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল নৌবহরে ২৫তম জাহাজ এটি। জাহাজটির নির্মাণ ব্যয় ৭০০ মিলিয়ন পাউন্ড। দ্রুততার দিক থেকে জাহাজটি ঘন্টায় ২৫ কিলোমিটার বেগে ছুটতে পারে। এতে রয়েছে মোট ১৮টি ডেক। এর মধ্যে ১৬টি ডেকে রয়েছে ২,৭৪৭টি কেবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের চেয়ে অনেক বেশি। এটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যায় সেজন্য তাদের জিপিএস অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করতে হয়। এবারে চলুন দেখে নিই পৃথিবীর সবথেকে দীর্ঘতম train Australian BHP iron ore. ২০১১ সালে অস্ট্রেলিয়ার নিউম্যান থেকে পোর্ট হেডল্যান্ডে ২৭৫ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এই মালবাহী ট্রেনটি। ৬৮২টি ওয়াগন বিশিষ্ট এই ট্রেনের দৈর্ঘ্য ৭.৩৫ কিলোমিটার, যার মোট ওজন ছিল ১ লক্ষ টন। ৬,০০০ হর্স পাওয়ারের এই ট্রেনটি ঘন্টায় ১১০ কিলোমিটার বেগে ছুটতে পারে। গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ট্রেন। হোভারক্রাফট। হোভারক্রাফট হল বর্তমান প্রজন্মের অত্যাধুনিক হাইড্রোলিক জাহাজ এবং রাশিয়ান জুবর ক্লাস হোভারক্রাফট বিশ্বের সবচেয়ে বড় হোভারক্রাফট, যা কিনা জলে এবং স্থলে অনায়াসে চলাচল করতে পারে। বর্তমান বিশ্বের উন্নত প্রায় সকল দেশের বহরেই এই জাহাজটি দেখা যায়। জাহাজের নিচের অংশ একটি বিশাল আকৃতির হাপড়। চলাচলের সময় এই হাপড় বাতাস দিয়ে ফুলিয়ে দেওয়া হয়। বিশাল আকৃতির দুটি গ্যাস টারবাইনের সাহায্যে এটি সামনের দিকে এগিয়ে চলে। রাশিয়ান এই জাহাজটি ঘন্টায় ১১১ কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম।
এত বড় সাইজের জাহাজটি যে এত দ্রুত গতিতে ছুটতে পারে তা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। এটি একটি অত্যাধুনিক যাত্রীবাহী ওয়াটার জেট জাহাজ। 3200 হর্স পাওয়ারের এই জাহাজটিতে ব্যবহার করা হয়েছে জেট টারবাইন ইঞ্জিন। 350 জন যাত্রীসহ 87 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই জাহাজ। 1976 সালে প্রথম যাত্রা শুরু করে এই অত্যাধুনিক জাহাজ। এবারে থাকছে জার্মানদের তৈরি বিশ্বের সবচেয়ে বড় খনন যন্ত্র the Krupp digging machine. German company Krupp 1978 সালে এই মেশিনটি তৈরি করে। 18টি বাকেট সম্বলিত এর একটি ব্লেডের ব্যাস 21 মিটার, যার প্রতিটি বাকেটের ধারণ ক্ষমতা 6.5 টন। জার্মানের 22 কিলোমিটার দীর্ঘ গার্জওয়েলার খনির খনন কাজে এই বিরাট আকৃতির যন্ত্রটি ব্যবহার করা হয়েছিল। জার্মানদের নকশায় 1930 সালে নির্মিত হয় বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ ট্যাঙ্ক গুস্তাভ। এই জার্মান কামানটি এখন পর্যন্ত আবিষ্কার হওয়া পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ কামান হিসেবে শীর্ষস্থান ধরে রেখেছে। ইতিহাসের সবচেয়ে বড় কামান গুস্তাভ গান সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। পরবর্তী এপিসোডে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।